রহমান এই স্টেজে ভাষণ দিবেন। আর সেই তার মূল্যবানের মূল্যবান কথাগুলো শোনার জন্যই আহ প্রচুর পরিমাণে তার ভক্তরা বসে আছেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন এসেছেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন এই জায়গাটাতে ঘোরার।
অনেক নারীরা এসেছে, মহিলারা এসেছে।
একটা চক্কর দিয়ে আসি ভিতর থেকে।
নিচে আবার দিবে।
হ্যাঁ চলেন, লাইভ করছি আমরা। আহ আমরা ভিতরে প্রবেশ করতেছি, আর ভিতরে যে যে দর্শকগুলো রয়েছে তাদেরকে দেখাবো। আর তারেক রহমান যে এখানে ভাষণ দিবে সেই স্টেজটা পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই আহ সে স্টেজে উঠবে, উঠে তার মূল্যবান ভাষণটি পেশ করবেন এই মাঠে। আর প্রচুর পরিমাণে মানুষজন এসেছে এই জায়গাটাতে। আর দেখতে পাচ্ছেন এখানে একজন অলরেডি সবকিছু ধানের তৈরি করে মাথায় দিয়ে আছে। আহ একটা অন্যরকম অনুভূতি তার কাছে, তার ভালোবাসা। আমরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছে, ডান পাশে বাম পাশে যে সকল মোটরসাইকেল রয়েছে দয়া করে দশ মিনিটের মধ্যে এই মোটরসাইকেলগুলো সরাবেন, নয়তো বাংলাদেশ পুলিশ ট্রাফিক বিভাগ আপনাদের গাড়িগুলো কিন্তু জব্দ করে নিয়ে যাবে। দয়া করে দশ মিনিটের মধ্যেই মোটরসাইকেলগুলো সরাবেন। আর স্টেজের সামনে যারা চেয়ার মাঠের মধ্যে নিয়ে গেছেন, দয়া করে চেয়ারগুলো এই বৃত্তের মধ্যে বাসের এই পারে যারা যারা চেয়ারগুলো নিয়ে গেছেন দয়া করে চেয়ারগুলো দিক দিয়ে দেন। আমি আমি চেয়ার চেয়ার পরে ব্যবস্থা হবে, চেয়ারগুলো ভেতরে দেন আগে। আমরা শৃঙ্খলা ফিরিয়ে আনি। আমাদের আমরা দীর্ঘ সতেরো বছর পরিশ্রম করেছি, এই দেশনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের জন্য। সেদিনের সৌভাগ্য আজকে আমরা উপভোগ করছি। আজকে আমাদের মাঝে বক্তব্য রাখবেন তারেক রহমান। তাকে সকলে নওগাঁবাসী শ্রদ্ধার সঙ্গে এবং সম্মানের সহিত সুশৃঙ্খল ভাবে থাকবো এবং তার বক্তব্য শ্রবণ করব। দয়া করে যারা মাঠের মধ্যে টেবিল চেয়ার নিয়ে গেছেন, চেয়ারগুলো দিয়ে দেন ভাই, দয়া করে, দয়া করে। আর বাম পাশে এই সাইডে সাংবাদিকদের জোন রয়েছে, দয়া করে এই যে যারা সেলফি তুলছেন, ছবি তুলছেন, অনেক ছবি তুলতে পারবেন। সাংবাদিকের এই পাশ থেকে আপনার রাস্তা ক্লিয়ার করে ভাই, দয়া করে। এই যে বাম পাশে অনেক লোক দেখছি, গণমাধ্যম কর্মীদের পাশে পাশে ঘোরার দরকার নেই, তারা এখন আপনাদের ছবি তুলবে না। সময় মতো তারেক রহমান আসবে, আপনারা মাঠে থাকবেন, তখন আপনাদের ছবি তুলবে। দয়া করে এই জায়গাটা ক্লিয়ার করেন। আর ভিতরে যে বাসের যে বৃত্ত রয়েছে, এটি আমাদের ভিআইপিদের জন্য রাখা হয়েছে, অর্থাৎ উপজেলা বিএনপি, জেলা বিএনপি এবং জয়পুরহাট জেলা বিএনপি নেতৃবৃন্দ আসবেন, তাদের জন্য এই স্থানটি। দয়া করে এই জায়গাটি খালি খালি করে দেন, আমরা চেয়ার বিছিয়ে দিব।
আমাদের এই দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে উদ্দেশ্য করে এই ভিডিওটি করা। কিছুক্ষণের মধ্যে মঞ্চে উঠে যাবেন তারেক রহমান, তার মূল্যবান বক্তব্য পেশ করবেন এখানে ধানের শীষের প্রতীক নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন দেশ ও দেশের বাইরে থেকেও এসেছে, প্রচন্ড দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে, আর প্রচুর পরিমাণে ভিড় এখানে দেখতে পাচ্ছি আমরা। উপভোগ এই ভাষণটি শোনার জন্য এসেছেন। আহ তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ভিড়, মানে এত পরিমাণ মানুষজন এসেছে এই জায়গাটাতে যা বলার মতো না। অনেক মানুষজন এসেছে, মাঠ প্রায় ভর্তি হয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো আপনাদেরকে ড্রোনের মাধ্যমে কিছুটা দেখাবো এই জায়গার ভিউটি, যে কতটা মানুষ এসেছে এবং কতটা ভিড় হয়েছে এখানে।
প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে জানিয়ে রাখি, যার অপেক্ষায় ছিল বাংলাদেশ, যার অপেক্ষায় ছিল নওগাঁ জেলাবাসী, সেই নেতা জননেতা তারেক রহমান রাজশাহীতে অবস্থান করছেন।
এক জায়গায় দাঁড়ায় থাকলে বেশি
ইনশাল্লাহ ঠিক সময় মতো এই নওগাঁর ঐতিহাসিক এটিএম মাঠে তিনি বক্তব্য রাখবেন।
তো মাইকেও বলে দিচ্ছে যে
এক জায়গায় দাঁড়ায় থাকলে স্থির।
ঠিক সময় মতোই তারেক রহমান এখানে আসবেন এবং হচ্ছে তার মূল্যবান বক্তব্য দিবেন।
তো যারা এখনো কমেন্ট করেন নেই তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আপনি কোথায় থেকে আমাদের লাইভগুলো দেখছেন। আমরা কিন্তু নওগাঁ জেলা থেকে আজকের লাইভটা চালাচ্ছি এবং আমাদেরকে একজন কমেন্ট করেছে, বাংলাদেশ ভাই বলেন ভাই প্লিজ ভাই, আপনার কথাটা আমরা বুঝতে পারিনি, আপনি যদি আরেকবার বলতেন সাকিব ভাই যে কোন বিষয়ে আপনি কমেন্টটা করেছেন, অবশ্যই আপনাদেরকে হয়তো আপনি আরেকটি কমেন্ট করেছেন, I am from India, অসংখ্য thanks a lot bro, you see this video India, thanks, very very thanks. তো এভাবে চলছে আমাদের আজকের এই দিনের উদযাপন। জনাব তারেক রহমান যেহেতু আমাদের নওগাঁতে আসছে, এই নওগাঁকে উপলক্ষ করে বেশ কিছু দৃশ্যমান, যেমন আমাদের এখানে স্টেজটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি স্টেজ হয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার আমরা দেখতে পাচ্ছি যে মানুষের যে উপস্থিতি সেটা কিন্তু চোখে পড়ার মতো একটা উপস্থিতি। যেহেতু বিশ বছর পর নওগাঁতে আসছে, আমরা অনেকে মোটামুটি জানি তারেক রহমানের জনপ্রিয়তা অনেক উপরে। এটা হচ্ছে আসলে আসলে মানে ভাইকে আমি যত দেখি মুগ্ধ হই, কারণ মুগ্ধ হই, মানে যেখানে যে কোনো আয়োজন, যে কোনো কিছু
আমরা যে জুলাই আন্দোলনের যেই মুক্ত নামে যে একটা ভিডিও দেখেছিলাম তারই অনুসারে এই যে দেখতে পাচ্ছেন সে এই আজকের এই বিশেষ এই মূল্যবান বক্তব্যের মাঝে পানি বিতরণ করতেছে তার নিজ উদ্যোগে। এখানে আর প্রচুর পরিমাণে সে পানি নিয়ে এসেছে, পানি নিয়ে সেখানে এসে পানি বিতরণ করতেছে এই মাঠে, এই জনসভার মাঝে দেখতে পাচ্ছেন।
সুন্দর বুদ্ধি এবং সুন্দর বুদ্ধি কিন্তু
আহ,
মানুষের সেবা হচ্ছে। কেমন লাগছে আজকে তারেক রহমান?
আর বিশেষ করে আমাদের যেগুলো সাংবাদিক ভাইরা আছে তাদের জন্য সুন্দর একটা সুব্যবস্থা করা হয়েছে।
এসে পড়েছে এখানে।
এই যে এখানে বসার জন্য দাঁড়িয়ে থাকে তারা ফুটেজ কালেক্ট করবে। দেখতে পাচ্ছেন এখানে যমুনা টিভি, সময় টিভি, আর টিভি এবং বাংলাদেশের যে বড় বড় চ্যানেলগুলো রয়েছে তারা কিছুক্ষণের মধ্যে এখানে চলে এসেছে। মানে এসে তাদের নিজ গন্তব্যে তারা দাঁড়িয়ে গিয়েছে, যে এখন থেকে তারা ক্যামেরা সেট করতেছেন, সরাসরি তারা এখান থেকে লাইভ করবেন। আর ঠিক বেলা তিনটার খবরে তাদের লাইভটি দেখতে পাবেন আগামী। আর দেখতে পাচ্ছেন যে আমি একটু আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে মানুষটা কতগুলো আশা নিয়ে দূর দূরান্ত থেকে এসেছে। দেখেন মাঠের মাঝে যে সামান্য একটা পলিথিন বিছিয়ে তারা সে ভোর থেকে বসে আছে এই একই জায়গায়, তারা ভোর থেকে বসে আছে এই জায়গাটাতে, এই মাঠের মাঝে। এখানে দেখতে পাচ্ছেন তারা সেই ভোর থেকে বসে আছেন শুধুমাত্র তার মূল্যবান বক্তব্য শোনার জন্য। এই যে মাঠের মধ্যে একটা পলিথিন বিছিয়ে অনেকে বসে আছে, অনেকে ঘাসের উপরে বসে আছে, যে যেভাবে পারে বসে আছে এই কাঠফাটারি রোদের মাঝে। এই কাঠফাটারি রোদের মাঝে সবাই বসে আছে শুধু তার মূল্যবান বক্তব্য শোনার জন্য। এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন। আর এই পাশে যদি একটু দেখাই, সব ধরনের বয়সী মানুষেরা এসেছে এখানে এই তার মূল্যবান বক্তব্যটি শোনার জন্য। আর বিশেষ করে এটা তার হলো যে টেস্টটি কমপ্লিট আছে, আর কিছুক্ষণের মধ্যেই তার মূল্যবান বক্তব্যটি এখানে পেশ করবেন। দেখতে পাচ্ছেন এখানে একভাবে ধরা থাকলে ভিড় বেশি হয়, মানে স্থির ধরা থাকা লাগবে, স্থির ধরা থাকাই তো সমস্যা।
আমাদের নওগাঁ জেলার আশেপাশে কিন্তু উপজেলাগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু মানুষ দলে দলে আসতেছে এবং এই দেখেন দেখতে পাচ্ছেন মানুষ দলে দলে আসতেছে।
তারা ভোর সকাল থেকে মনে করেন বসে আছে তার মূল্যবান বক্তব্য শোনার জন্য। দেখেন এই কাঠফাটা রোদের মাঝে কিভাবে তারা এই মাঠের মধ্যে বসে আছে শুধু তার মূল্যবান বক্তব্য শোনার জন্য। এই যে এখানে আর প্রচুর পরিমাণে মানুষজন এসেছে দূর দূরান্ত থেকে এই মাঠটাতে শুধু তার মূল্যবান বক্তব্যটি শোনার জন্য। নওগাঁবাসী উপলক্ষ করে এখানে এসেছেন।
এবং জানা গেছে, জানা যায়
আশা করা যায় এবারে এই নওগাঁ শহরের কিছুটা উন্নতি যদি হয় তাহলে খুবই ভালো।
জানা যায় যে জয়পুরহাট থেকেও বেশ কিছু নেতাকর্মী এখানে এসে উপস্থিত হবেন এবং হচ্ছে তারাও এইখানে এই সভা মানে এই সমাবেশে যুক্ত হবেন, এখানে যুক্ত হবেন। এবং এখানে কিন্তু সব থেকে মজার বিষয় হচ্ছে সকল কিছু ব্যবস্থা করা হয়েছে, যেমন আপনি চিকিৎসা থেকে প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে এবং fire service, bomb squad, police, RAB, সেনাবাহিনী, গোয়েন্দা বিভাগ সবই কিন্তু এখানে এই মুহূর্তে অবস্থান করছেন এবং তারা কিন্তু সবকিছু তদারকি রাখছেন। যেহেতু বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান আগমনে ব্যাপক সমাগম তৈরি হয়েছে এবং ব্যাপক মানুষ এখানে উপস্থিত হয়েছেন, যার কারণে কিন্তু সিকিউরিটির দিকে খুবই ভালো একটি নজর দেওয়া হয়েছে। এবং এই জনসভার সব থেকে বড় বিষয় যেটি সেটি আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ দলে দলে যুক্ত হচ্ছেন এটিকে সফল করার জন্য। এবং আপনারা জানি তারেক রহমান এখানে এসে তার ভোটের প্রচারণা চালু করবেন এবং বক্তব্য রাখবেন নওগাঁ জেলার উদ্দেশ্যে এবং নওগাঁর তার স্মৃতি, বগুড়া যেহেতু তার বাসা, অবশ্যই নওগাঁর জন্য তার স্মৃতি রয়েছে। জি, আর আমরা অনেকেই জানি যে ঠিক এই এটিএম মাঠে কিন্তু মরহুম খালেদা জিয়া এসেছিলেন এবং ঠিক এই সোজা উপস্থিত করা হয়েছিল। আমরা আমি তখন অনেক ছোট ছিলাম এবং আমার মনে পড়ে আমি কিন্তু একদম ছোট থেকে একদম সামনে বসে তাকে দেখেছিলাম, সেই একবার সামনাসামনি দেখার সুযোগ হয়েছিল। এবং আজকে জনাব তারেক রহমানকে দেখার সুযোগ হবে হয়তো, জানি না, দোয়া করবেন সবকিছু ঠিকঠাকভাবে হয়ে যায় এখানে এবং খালেদা জিয়ার মতো তারেক তারেক রহমানকে যেন আমরা ঠিকঠাকভাবে দেখতে পারি এবং আজকের সুন্দর এই জনসভাটি সুন্দরভাবে উদযাপন করা হয়। যেহেতু আমরা প্রায় দেড়টা বাজে গেছে, আমাদের আর কিছুক্ষণ পরে কিন্তু তারেক রহমান এখানে এসে উপস্থিত হবেন এবং এই স্টেজে কিন্তু বক্তব্য দিবেন। আমরা দেখতে পাচ্ছি যে একটি সুন্দর একটি র্যালি এসেছে, র্যালি চলে এসেছে উপস্থিত হয়ে আমরা
আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি যে বিশাল বড় একটা র্যালি যোগ হয়েছে এই মাঠে। এত বড় র্যালি এর আগে মাঠে কখনোই আসেনি।
আমার ছেলেরা, ছেলেরা একটু
বিশাল বড় একটি র্যালি এই মাঠে যোগ করেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, দেখতে পাচ্ছেন। এ সকাল থেকে এ পর্যন্ত এত বড় র্যালি কখনোই আসেনি। দেখতে পাচ্ছি আমরা, আমরা সেই সকাল থেকে আছি। আর সকাল থেকে থাকার পরেও এত বড় র্যালি আমরা কখনোই দেখিনি যে যে এসেছেন। বিশাল বড় একটা র্যালি নিয়ে এই মাঠে প্রবেশ করলেন কিছু মানুষজন।
এটা মূলত বদলগাছি উপজেলার একটি টিম এসেছে, যে বদলগাছি আমাদের নওগাঁ জেলার একদম নিকটবর্তী যে উপজেলাটি রয়েছে সেটা কিন্তু আমাদের বদলগাছি উপজেলা। এই উপজেলার কিন্তু বেশ কিছু মানুষ এই মুহূর্তে চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন এখানে এসে তারা তাদের অবস্থান নিয়েছে এবং অপেক্ষা করছে জনাব তারেক রহমানের জন্য। এবং তারা সুন্দরভাবে স্লোগান দিচ্ছে হুদা ভাই হুদা ভাই নামে, এবং তাদের এই স্লোগানটি দেখতে পাচ্ছেন ধীরে ধীরে মানুষের আগমন হচ্ছে এবং ধীরে ধীরে মানুষ এখানে জড়ো হচ্ছে। একজন পানি বিক্রেতা তার মনের বাসনা সবাই ধীরে ধীরে চিল্লাক এবং সে পানি বিক্রি করতে পারুক, তাই তার পানি পানি বিক্রেতার মনে বাসনা। যাক, আমরা মেন কথায় ফিরে আসি। এখন এই মুহূর্তে বদলগাছি উপজেলার টিম চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি একজন লোকজন চলে এসেছে, যেটা মূলত কোথায় থেকে আসছে আমরা বলতে পারতেছি না। এটাও বদলগাছি উপজেলার, বদলগাছি উপজেলার এটাও।
সবার অপেক্ষা অবসান ঘটিয়ে খুব শীঘ্রই তারেক রহমান আমাদের এই এটিএম মাঠে উপস্থিত হবেন। যারা নওগাঁর আশেপাশে আছেন তারা সবাই আসতে শুরু করেছে ইতিমধ্যে এবং তাদের উপস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমি লাইভ দেখানোর চেষ্টা করছি। এবং যেই ইউনিটটা এসেছে অবশ্যই পাচ্ছেন তারা অনেক বড় একটি লাইন নিয়ে কিন্তু অনেক লাইনের থেকে এখানে কিন্তু তৈরি হচ্ছে নওগাঁ। কোথায় রয়েছে নারী থেকে নারী নারী থেকে নারী সবাই কিন্তু এখানে এসেছে আজকে। কে কোথায় থেকে দেখছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আহ, কোথায় থেকে আপনি এই লাইভটি দেখছেন। আমাদের লাইভটি আমরা কিন্তু আছি নওগাঁ জেলার এটিএম মাঠ সংলগ্ন মাঠে। তো আমরা আছি আপনাদের মাঝে আজকের জনাব তারেক রহমানের, বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের যেই জনসভা এবং এখানে যে তিনি বক্তব্য রাখবেন সেই বক্তব্যটি আপনাদের মাঝে সরাসরি দেখানোর জন্য যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ যখন জনাব তারেক রহমান আসবে তখন কিন্তু আমরা ইনশাল্লাহ লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং বেশ কিছু মানুষ ইতিমধ্যে দৃশ্যমান, আগের থেকে মানুষ বেশি চলে এসেছে। বাস মানুষ অনেক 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 আনন্দ করছে, অনেক উদযাপন করছে এবং শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছে জিয়া পরিবারেরই। এবং গত বিশ বছর আগে, গত বিশ বছর আগে কিন্তু তারেক রহমান ঠিক এই জায়গাটাতেই এসেছিলেন এবং তার মাও এসেছিলেন এখানে। তার আম্মা জনাব মরহুম খালেদা জিয়া বক্তব্য রেখেছিলেন নওগাঁর এটিএম মাঠে। ঠিক আজকেও কিন্তু আজ এখানে আসছে তারেক রহমান এবং ইনি আজকে এখানে বক্তব্য দিবেন এবং এবং নওগাঁ নওগাঁ জেলা সম্পর্কে তার স্মৃতি, তার অনুভূতি এগুলো প্রকাশ করবেন। যেহেতু তার বাসা বগুড়া জেলায় জন্মস্থান, সেক্ষেত্রে নওগাঁ নিয়ে তার ইতিহাস বা কোনো স্মৃতি থাকতে পারে, সেটা আমাদের মাঝে জানাবেন। সেটা দেখার জন্য কিন্তু আমাদের লাইভে যুক্ত হতে হবে এবং আমাদের এখানে সাবস্ক্রাইব করে রাখুন এবং তখন আসবেন, তখন যেন আপনাদের লাইভে জিনিসগুলো আমরা দেখাতে পারি এবং সবকিছু আপনাদের সামনেই থাকে।
নেটওয়ার্ক সুন্দর হয়েছে বক্তব্য আর কি।
এখন এখন আসবে।
একটা ওটা লাইভ
দেখছি। হেভি হেভি কথা কি জীবনে পারবেন না আপনি, আপনি আমি পারবো না, আপনি তো দূরের কথা। তো যাই হোক, আমরা ছুটে আসলাম নওগাঁ এটিএম মাঠে এবং এটিএম মাঠে কিন্তু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি আজকের লাইভটি, যে লাইভটিতে কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন জনাব তারেক রহমান এবং তার এই জনসভায় অংশগ্রহণ করবেন নওগাঁবাসীর সঙ্গে এবং নওগাঁবাসীর যেই তার যে স্মৃতি নওগাঁবাসীকে নিয়ে সেইগুলো কিন্তু সে বক্তব্য রাখবেন নওগাঁ জেলা সচিব। নওগাঁবাসী নওগাঁবাসী তারই অপেক্ষায় এই মুহূর্তে আছে এবং তার অপেক্ষায় এখান থেকে কিছুক্ষণের মধ্যে এই মুহূর্তে উনি এখন রাজশাহীতে বক্তব্য দিচ্ছেন, ঘন্টাখানেকের মধ্যে উনি এখানে এসে পৌঁছাবেন এবং আজকের এই বক্তব্য উনি থাকবেন যেটা জানা যায়। সব থেকে মজার বিষয় হচ্ছে মানুষ সেই সকাল থেকে এখানে ভিড় করছে এবং সকাল থেকে ভিড় করার সাথে সাথে সবাই মূলত তারই বক্তব্য শোনার জন্য ভিড় করছে এবং মানুষ আনন্দ করছে, উদযাপন করছে। খুব সুন্দর একটি পরিবেশ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
এবং
কাজ কর, ওই ফুটেজটা নিয়ে এলাম, কভার করা পরবর্তীতে কিছু না হলেও কভার করা লাগে।
তো আবারও আজ এখনকার মতো এ পর্যন্তই। আমরা কিছুক্ষণ পর আবারও লাইভে আসবো। অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা কিছুক্ষণের জন্য বিরতি নেব এই লাইভ থেকে, আর নিয়ে আবারও যুক্ত হয়ে যাব আপনাদের মাঝে এই লাইভে। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আমরা কিছুক্ষণের মধ্যে লাইভে আবারও চলে আসবো। কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি, আর কিছুটা আমরা আপনাদেরকে Drone View দেখাবো, এই মাঠের কিছু সুন্দর দৃশ্য দেখানোর জন্য আমরা কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি।
এ আমার কিন্তু এমনি নাই বেশি। কেন?